জান্নাতের একখানা জানালা খুলে দাও। আল্লাহ, দুনিয়া বড় সাদামাটা জীবন যাপন করেছে। আল্লাহ, গুলিবিদ্ধ হওয়ার রাতে তার বাসায় গিয়েছিল। আল্লাহ, এই পর্যায়ের একটা মানুষ এত সহজ সরল জীবন যাপন করে না। আল্লাহ রব্বুল আলামিন, সে পেরেশান ছিল জাতির মুক্তির জন্য। আল্লাহ, তুমি তাকে মুক্তি দিয়ে দাও। আল্লাহ, তার যে আকাঙ্ক্ষা, এই আকাঙ্ক্ষা বাস্তবায়নের যে জোয়াল আমাদের ঘাড়ে পড়েছে, এটা বহন করার তৌফিক দাও। আল্লাহ, এই জাতির পূর্ণ আজাদের জন্য তাদের লড়াই ছিল। আল্লাহ, আমাদের যুবকদের কলগুলা, কলিজাগুলাকে তুমি মাবুদ যৌবনের শক্তি দিয়ে পরিপূর্ণ করে দাও। আল্লাহ, ইমানের শক্তিতে বলিয়ান করে দাও। আয় আল্লাহ, দেশপ্রেম দিয়ে ভর্তি করে দাও। আয় আল্লাহ, দেশকে, জাতিকে, মানুষকে, তোমার সৃষ্টিকে ভালোবাসার শক্তি আমাদেরকে দান করো। আল্লাহ, তার মা আজকে বিছানায় পড়ে আছে। আল্লাহ, তোমার বান্দিকে তুমি শান্তি দাও। আল্লাহ, তুমি সাকিনা এনায়েত করো। আল্লাহ, তার ছোট বোন, আল্লাহ, তার আপনজন, তার অবসন্ন, তার সদ্য বিধবা কচি মেয়েটা, তার স্ত্রী, আল্লাহ, আল্লাহ, সে যখন গুলিবিদ্ধ হয় তার পাশে থাকে ভাই, আল্লাহ, তার অপর অপর ভাই বোন, আপনজন, প্রিয়জন, সবাইকে তুমি সাকিনা এনায়েত করো। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, এখানে তোমার আরো কিছু বান্দা শুয়ে আছে। আল্লাহ, আমরা তাদের জন্য তোমার দরবারে দরখাস্ত করি, তাদের সকলের প্রতি রহম করো, ক্ষমা করো, তাদের জন্য জান্নাতুল আলার দারাজা তুমি দান করো। আল্লাহ, আমরা আজকে আলহামদুলিল্লাহ, আল্লাহ, আমাদের এই কথাগুলোকে ইমানের শপথ হিসাবে কবুল করো। দিনের জন্য, দেশ এবং জাতির জন্য তুমি আমাদেরকে শক্তি যোগাও। আমরা দুর্বল, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ, তোমার শক্তি দিয়ে তুমি আমাদেরকে শক্তিশালী করো। আল্লাহ, আল্লাহ, দেশ দিনের বিরুদ্ধে যারা চক্রান্ত করছে, আল্লাহ, এদেরকে তোমার কাছে হাওলা করে দিলাম। রব্বুল আলামিন, এদেরকে মায়া করে, দয়া করে তুমি হেদায়েত দান করো। হেদায়েত না থাকলে তুমি যথেষ্ট। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের জন্ম জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দাও। কলিজার টুকরা মা বাবাকে মাফ করে দাও।
শ্বশুর শাশুড়ি যাদের আছেন তাদেরকে ক্ষমা করো। আল্লাহ, আমাদের সমস্ত ইমানদার উস্তাদদেরকে ক্ষমা করো। আল্লাহ, আমাদের নেক সঙ্গীদেরকে ক্ষমা করো। তামাম দুনিয়া জুড়ে উম্মতে মুহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি ক্ষমা করো। আল্লাহ, যাদের জন্য তোমার দরবারে বলার কেউ নাই, আমরা তাদের জন্য তোমার কাছে দরখাস্ত করি। আল্লাহ, ঈমান নিয়ে চলে যাওয়া এই মানুষগুলোকেও তুমি ক্ষমা করো। ইয়া রাব্বুল আলামিন, তুমি আমাদের দেশের উপর শান্তির ফয়সালা নাযিল করো।
اللهم آمين.
আল্লাহ, ষড়যন্ত্রের কালো মেঘ তুমি সরিয়ে দাও। আল্লাহ, বাংলার আকাশকে তুমি ফর্সা করে দাও। আল্লাহ, তুমি মুক্তির সূর্যকে উদিত করে দাও। আল্লাহ, সেই সূর্য তোমার কালাম নিয়ে, তোমার তাওহীদ নিয়ে বাংলার জবান উদিত করে দাও। ইয়া রাব্বাল আলামিন, আমরা আশা করি তুমি আমাদের কথাগুলো শুনেছো। আল্লাহ, তুমি না বলেছো উদউনি আস্তাজিব লাকুম, তা করে তোমরা জবাব দিব আমি। আল্লাহ, আমাদের এই ডাক ফিরিয়ে দিও না। আল্লাহ, আল্লাহ, আখের আবার আমাদের ভাইয়ের জন্য তোমার দরবারে আরজ করি, আল্লাহ তাকে মুহাক্কিক শহীদ হিসেবে কবুল করো। আল্লাহ, এই বাংলার জমিনে দিনের জন্য লড়াই করে জালিমের জুলুমের শিকার হয়ে যারা এই বিদায় নিয়েছেন জেলখানার ভিতরে ফাঁসির কাষ্ঠে, আল্লাহ বাইরে গুলিবিদ্ধ হয়ে বিভিন্ন রব্বুল আলামিন তাদের সকলকে মুহাক্কিক শহীদ হিসেবে কবুল করো। আল্লাহ, আদালতে আখিরাতে হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মিছিলের সঙ্গী বানিয়ে দিও। আল্লাহ, তোমার জান্নাতে হাসতে হাসতে তাদেরকে প্রবেশ করাইও। আল্লাহ, তোমার রহমতের নূর দিয়ে সেদিন তাদেরকে পাহারা দিও মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ইয়া আল্লাহ, এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় যাদের অবদান ছিল, হে আল্লাহ, যারা বাংলার মানুষের চোখ খুলে দিয়েছিল তাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহ, তাদের ইজ্জতকে তুমি বৃদ্ধি করে দাও। ইয়া আল্লাহ, আখিরাতের বেইজ্জতি থেকে তাদেরকে আমাদেরকে তুমি রক্ষা করে দাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহ।
গাড়িতে
আমরা মিডিয়া সবাই এই পাশে ছিলাম, ওই গেটে আমরা সবাই অপেক্ষা করতেছিলাম।
এই দাঁড়ান, আগে নিয়েন না।
দেখি একটু প্লিজ, একটু একটু।
প্লিজ আপনারা একটু আগাবেন দ্রুত।
ভাই একটু সামনে যান, হ্যাঁ।
ভাই,
আরেকটু দ্রুত চলতে হবে।
সেন্ট্রাল ভাই,
ভাই আপনারা একটু সাইড সাইড
সামনে থেকে সরে যান। ভাই আপনি পিছিয়ে আসেন, ক্যামেরা অনেক পিছিয়ে আছে।
এই সামনে বসেন, সামনে বসেন না ভাই, ভাই ডানে ডানে। এই ভাই ক্যামেরাগুলো সামনে কেন গেলেন?
আপনি উঠেন কেন? পেছনে আহেন, ক্যামেরা পেছনে
এই ভাই কি কই যাচ্ছেন? ভাই এটা একটু ভাই
ভাই
ভাই ভাই এটা একটু দেন ভাই।
এই ভাই এটা কে? এই ভাই, ভাই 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 নিচে নামান না তো, সামনে গিয়ে তো পিছনে তাকাইলে হবে না।
দাও কি অবস্থা, কেমন আছেন
আপনি কে ভাই? এই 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 মোবাইলটা ভাই, পিছনে আসেন, পিছনে আসেন, পিছনে আসেন।
আচ্ছা আচ্ছা, আমি উঠে যাচ্ছি, উঠে যাচ্ছি।
পিছনে আসেন, উঠতে হবে না ভাই, পিছনে আসেন। এটা এটা সামনে গেছে। এই ভাই, এই
আরে ভাই আমি তো এখানে ছিলাম, আর পিছনে যাওয়ার সুযোগ নেই।
পিছনে আসেন আপনি। গুরুত্বপূর্ণ জিনিস এত আউলে জলে।
এটা কার রে ভাই? এই এখন ঠিক আছে মাসুম ভাই।
সামনে যাবো না পিছে যাবো, কোনটা যাবো এটা বলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আজকে সারা জাতির সাথে আমরাও দুঃখভারাক্রান্ত। আমরা সবাই জানি 24-এর গণবিপ্লবে যারা সম্মুখ সারিতে থেকেই নেতৃত্ব দিয়েছেন, তাদের একজন আপনজন ছিলেন শহীদ শরীফ ওসমান হাদি। হাদি আজকে দুনিয়া থেকে চলে গেছে। তার যাওয়াটা এইভাবে কেউ ধারণা করেন।
এই মোবাইলটা কার?
হাদির দুশ্মনেরা কার্যত বাংলাদেশেরই দুশ্মন, কারণ হাদিরা বাংলাদেশের পক্ষে কথা বলত, বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে ছিল।
আপনাকে কি কথা বললে এক দুইবার শুনেন না?
হাদিরা আপন সংস্কৃতির কথা বলত, হাদিদের উচ্চারণ ছিল অপসংস্কৃতির বিরুদ্ধে। হাদিরা কোটি তরুণের প্রাণে দ্রোহের আগুন জ্বালিয়ে দিয়েছিল। এই দেশ, এই জাতি আমাদের দেশ এবং জাতির পাহারাদারি আমাদেরকেই করতে হবে। কোনো কালো চিলকে আমাদের ভাগ্যে আর ছু মারার কোনো সুযোগ আমরা দেব না। এটাই ছিল তাদের অঙ্গীকার। তারা বলেছিল জীবন দিব তবুও 24 দিব না। এটা কেন বলেছিল আমরা সবাই বুঝি। এটাই তাদের অপরাধ।
তারা কারো দিকে অন্যায়ের হাত বাড়ায়নি, কারো উপর জুলুম করেনি। হাদি আজীবন ইনসাফের কথা বলেছে। এমনকি বলতে বলতে এটাও বলেছে যে আমার শত্রুর প্রতি আমি ইনসাফ করতে চাই, আমি কোনো শত্রুর উপরেও বেইনসাফি করতে চাই না এবং কেউ বেইনসাফি করুক সেটাও আমরা দেখতে চাই। এমনই একটা নির্মল চরিত্রের ছেলে যে আসলেই অনেকের অন্তরে জায়গা করে নিয়েছে এবং অনেকের ভালোবাসাটাই সম্ভবত তার জন্য কারো কারো ক্ষেত্রে সহ্য করা কঠিন হয়ে গিয়েছে। এই জন্যই তারা ষড়যন্ত্র করে দুনিয়া থেকে তাকে উঠিয়ে দিয়েছে। কিন্তু যারা বিপ্লবী তাদেরকে খুন করে বিপ্লবের চেতনাকে খুন করা যায় না, বরঞ্চ সেই চেতনা আরো ছড়িয়ে পড়ে।
এই ফোনটা আবার উঠিয়ে
গতকালকের জানাজা সারা দুনিয়া প্রত্যক্ষ করেছে এবং আমরা মনে করি সারা দুনিয়ায় জানাজা সে মানসিকভাবে সফল হয়েছে।
ওটা খোঁচা দেন তো, ফোনটা নিচে নামাইতে বলছে।
আমরা শপথ নিতে চাই, আল্লাহ তাআলা যে দেশে আমাদেরকে পয়দা করেছে এই দেশ, এই জাতির জন্য আমাদের সর্বোচ্চটুকু দিয়েই আমরা লড়ে যাব ইনশাআল্লাহ। এবং আমরা আশাবাদী এই জাতি ইনশাআল্লাহ সব ধরনের ফেসিবাদের কবল থেকে মুক্ত হবে, সব ধরনের অন্যায় অবিচার থেকে মুক্ত হবে, বৈষম্য থেকে মুক্ত হবে, দুর্নীতির করাল গ্রাস থেকে মুক্তি পাবে। আমরা দুর্নীতির সেই দুর্ভেদ্য জাল বেড়া একবারেই ভেঙে তছনছ করে দেব। এ পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। তাহলেই হাদি এবং হাদিদের আত্মা শান্তি পাবে। এই 24-এ যারা জীবন দিয়েছে, যারা লড়াই করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আল্লাহ তাআলা তাদের সকলকেও হাদি সহ শহীদ হিসাবে কবুল করুন। যারা আহত পঙ্গু হয়ে বেঁচে আছে, আল্লাহ তাআলা জীবন্ত এই শহীদদেরকে তার খাস কুদরত থেকে সাহায্য করুন এবং এই জাতিকে তাদের থেকেই প্রেরণা নিয়ে নিজেদের কর্তব্য আদায়ের তৌফিক দান করুন। আজকে রাজনৈতিক দলগুলোর উপর অনেক বড় দায়িত্ব। দোয়া করবেন প্রিয় দেশকে ঐক্যবদ্ধভাবে আমরা সবাই যেন পারস্পরিক ভুল বুঝাবুঝি ভুলে গিয়ে আমরা সামনের দিকে এগোতে পারি, আল্লাহ যেন এই তৌফিক দান করেন। আদর্শ এবং কৌশল দলগুলার ভিন্নতা থাকবে, সেই লড়াই হোক বুদ্ধিভিত্তিক, সেই লড়াই হোক মুক্তি, এবং সেই লড়াই হোক মানবতার কল্যাণ। দেশ নয়, ব্যক্তি নয়, জাতি বড় কথা, ব্যক্তি নয়, দল নয়, জাতি বড় কথা। সেই কথার উপরে আমরা যেন রাজনৈতিক দলগুলো আমাদের পথ রচনা করে সামনে এগোতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন। আমরা বেদনাদায়ক এই হত্যাকাণ্ডে তার মা সহ পরিবারের সদস্যবৃন্দ, তার সংগঠনের সহকর্মীবৃন্দ এবং তাকে যারা ভালোবাসত, যারা আঘাত পেয়েছে, আমরা তাদের সকলের প্রতি সমবেদনা জ্ঞাপন করছি। আল্লাহ তাআলা তাদেরকে শান্তি দিন, সবর দিন, ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। গতকালের জানাজায় বারবার উচ্চারিত হয়েছে, খুনিদেরকে আমরা গ্রেপ্তার হয়েছে, শাস্তি পাচ্ছে, এটা আমরা দেখতে চাই। সরকার এ পর্যন্ত যা করেছেন তাতে জনগণ মোটেই সন্তুষ্ট নয়। জনগণের দাবি আশা করি প্রধান উপদেষ্টা সহ উপদেষ্টা মণ্ডলী সেখানে উপস্থিত ছিলেন, তারা জনগণের পালস বুঝতে পেরেছেন। জনগণের পালসের প্রতি সম্মান দেখিয়ে অতি দ্রুত সমস্ত সন্দেহ সংশয়ের বাইরে এসে খুনিদেরকে গ্রেপ্তার করতে হবে এবং আইনের আওতায় আনতে হবে। যদি এই খুনিরা পার পেয়ে যায় তাহলে আপনার আমার কারো জীবনই নিরাপদ করা যাবে না। তবে হ্যাঁ, আমরা খুনিরা খুন করবে তাই বলে আমরা আমাদের দায়িত্ব পালনে অবহেলা করবো না, তা হবে না। ওই খুনিদেরকে আমরা পরোয়া করি, আমরা বিশ্বাস করি যিনি আসমান জমিনের মালিক তিনি আমাদের জীবনেরও মালিক, যিনি আসমান জমিনের মালিক তিনি আমাদের নিরাপত্তারও মালিক। সুতরাং আমাদের জীবন, আমাদের নিরাপত্তা মহান আল্লাহর হাতে তুলে দিলাম। আল্লাহ দিন, দেশ, জাতির জন্য যেভাবে আমাদের জীবন পছন্দ করেন, আল্লাহ যেন সেইভাবেই আমাদের থেকে আমাদের জীবনগুলা কবুল করেন। আপনারা দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। অনেক দূরে আপনারা কষ্ট করে এখানে এসেছেন। আল্লাহ আপনাদেরকেও আমাদেরকে সবাইকে একত্রিত হয়ে জাতির জন্য কল্যাণের পক্ষে, ইনসাফ এবং ন্যায়ের পক্ষে, এই দেশকে সব ধরনের ফেসিবাদ মুক্ত করার লক্ষ্যে একসাথে লড়াই করার তৌফিক দান করুন।
পল্লব ভাই,
আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি এই সাথে একটু করতে চাই।
এই সামনে তো উঠছে না কেউ। ওকে ওকে, হয়ে গেছে, উঠে গেছে।
নির্বাচন নিয়ে কারো কারো মধ্যে বা গতকাল জানাজার সময় দেখেছি আমরা অনেকেই সংশয় প্রকাশ করেছেন কারো কারো মধ্যে।
ভাই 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 ভাই
আপনার কাছে কি মনে হয় এই বিষয়ে আপনার মধ্যে কোনো সংশয় আছে কিনা বা আপনার প্রার্থী?
আসলে দেখেন, কালকে আমরা জানাজায় গিয়েছিলাম, নির্বাচন করতে যাই, ওখানে গিয়ে যদি কেউ নির্বাচনের আলোচনা করতেন,
সাধারণ মানুষ,
আচ্ছা, সাধারণ মানুষের কথা আপনারা শুনেছেন, স্বাভাবিক কারো কারো কার্যকলাপে এরকম যদি কিছু হয়, আমরা আপনাদেরকে বলতে চাই যে এই নির্বাচন ফেব্রুয়ারিতেই হোক, সেই ব্যাপারে আমরা দৃঢ় আশাবাদী এবং এই লক্ষ্যে আমাদের পক্ষ থেকে সঙ্গত সকল ধরনের সহযোগিতা আমরা করে যাব এবং আমরা আশা করি যে এই নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে ইনশাআল্লাহ তাআলা।
আপনি
তবে নির্বাচনটা যেন সুষ্ঠু হয়, মানুষের কাছে গ্রহণযোগ্য হয়, জনমতের প্রতিফলন ঘটে এবং এখানে যেন অন্য কিছু কেউ চিন্তা না করে।
যুক্তরাজ্য সফরে গিয়েছিলেন, সেখানে কোনো বাংলাদেশের রাজনীতি নিয়ে কোনো বৈঠক বা কোনো আলোচনা?
অবশ্যই যুক্তরাষ্ট্রের মন্ত্রীর সাথে আলোচনা হয়েছে, তারা তো যুক্তরাজ্যের মন্ত্রীর সাথে আলোচনা হয়েছে, তারা তো এগুলো আলোচনা করবেই। কারণ আজকে আমরা একটা গ্লোবাল ভিলেজের সিটিজেন, গ্লোবাল সিটিজেন হিসেবে প্রত্যেকে প্রত্যেকের খবর রাখবে, বন্ধু রাষ্ট্রগুলো আমাদের খবর রাখবে, আমরা তাদের খবর নিব, এটাই তো স্বাভাবিক।
কিন্তু চেয়ারম্যানের সাথে সেখানে কোনো আলোচনা বা কোনো
লাগবে না। এই ৭১।